আসলে আমরা বিকালে কি হবে তা সকালে বলতে পারি না। তাই আমি যে বিকালে কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি তা আমি নিজেও জানতাম না। হঠাৎ করেই আমি আমার মেয়ে রওনা দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এই যে সেদিন ছিল ভোটের দিন, ভোটের দিন হঠাৎ করে বরিশাল যাওয়ার আর জন্য তৈরি হয়ে আমি আর আমার মেয়ে চলে আসলাম, ফিহা আর কি। এসে দেখলাম বাসে একদম খালি, যেহেতু ভোটের দিন আর ডাইরেক্ট বাসও চলে না, তাই বাধ্য হয়ে লোকাল বাসে ভোলার উদ্দেশ্যে রওনা দিলাম। ভোলাতে একটু কাজ সারবো, তারপরে চলে যাব বরিশালে। সেই চিন্তা ভাবনা করে বাসা থেকে রওনা দিলাম। আর হঠাৎ করেই যাওয়া, কারণ হঠাৎ করে ফিহার একটা ভর্তি হওয়ার দিনে চলে আসছে যে ও আজকে আগামীকালকে ভর্তি হতে হবে। তাই উপায় না করে হঠাৎ করে মা আর মেয়ে রওনা দিলাম। আর দেবরের বাসায় আসলাম। আর দেবরের বাসায় আসার আরেকটা কারণ ছিল যে একটা বিশেষ চিঠি দেবে। ও চিঠি দেওয়ার পরে সেই চিঠি নিয়ে আমাকে বরিশালে যেয়ে বাকি কাজটা সারতে হবে। এই তো আমরা ওর বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে ভাই হঠাৎ করে এত গরম, পাওয়ার পরে সারা দিন অনেক কাজ করেছি সেদিন। কাজ করার পরে ইচ্ছে করছিল না যেতে, কিন্তু না যেহেতু উপায় ছিল না, তাই সেদিনই রওনা দিতে হয়েছে ভোলার উদ্দেশ্যে। এই তো আসার পরে এখন আমরা একটু বসলাম ফ্যানের নিচে। হঠাৎ করে ফ্যানের নিচে বসার পরে দেবর বলল যে রুমের ভিতরে বসতে। আর এই যে আমার জালের ঘরটা এত সুন্দর করে সাজানো গোছানো থাকে, দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। সে এমনি অনেক পরিপাটি এবং অনেক সুন্দর করে ঘর সাজাতে পারে। হয়তো বা আমরা তেরকম একটা ঘর সাজাতে পারি না, কিন্তু তার ঘর সাজানোটা অনেক সুন্দর হয়। দেখেন সব কিছু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখেছে, দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। আর চারিদিকে মনে হচ্ছে সবুজ আর সবুজ। যাকে এরপরে আমরা কিছুক্ষণ সামনের রুমে বসে থাকার পরে আমার দেবর বলল যে একটু ঠান্ডা হয়ে আসেন, ভিতরে রুমে যান। তা আমি ভাবলাম যে একটু যাবো না হয় আসছি এত দূরের থেকে একটু বসি, কিন্তু ওদের পিড়াপিড়িতে গেলাম। যাওয়ার পরে দেখি ওদের ছেলেটা পড়তেছে। ছেলেটা অনেক ভদ্র ভদ্র নম্র, ওকে কিছু শিখিয়ে দেওয়া লাগে না, দেখার সাথে সাথেও আমাকে একটা সালাম দিল। দোয়া করে ছেলেটা অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক। এই তো ওদের বেডরুমে কিছুক্ষণ বসার পরে ওরা আমাদেরকে অনেক দূর থেকে আসার যেহেতু আসছি সেজন্য ওরা আমাকে একটু আপ্যায়ন করছে। আর আমিও আসার সময় একটু পিঠা বানিয়ে নিয়ে আসছিলাম। তাই আমাদেরকে যে বসিয়ে রেখে ওরা কি আয়োজন করতেছে সঠিক আমি জানি না, যেহেতু আমি এখন ঠান্ডার মধ্যে বসে আছি। ভাই এত ভালো লাগতেছিল যে মনে হচ্ছিল অনেক ঠান্ডা হয়ে গেছি। এই তো ওরা আমাদেরকে টুকটাক খাওয়া দিয়েছে, ফ্রি আবার আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমটা অনেক মজার ছিল। তারপর আমরা চলে আসলাম, আমরা যে রুমে সবসময় থাকি সেই রুমে এসে কাপড় চোপড় পাল্টিয়ে তারপর একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আজকে এই পর্যন্ত, আগামী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।